গুড মর্নিং ফ্রেন্ড, আজ অনেকদিন পরে আমি ভিডিও দিচ্ছি। আর আমাদের কোম্পানিতে বড় গাড়ি খালি হচ্ছে, এটা খালি হলেই আমার গাড়ি লোডিং হবে। আজকে লোডিং কমপ্লিট, লোডিং নিয়ে বেরিয়েছি। তো আমাদের পুরনো যে টোলটা ছিলাম যেখানে দাঁড়িয়েছিলাম, বলছে এটা আর হবে না, সামনে নতুন টোলে তোমাদেরকে দেখাচ্ছি। নতুন টোল দিয়ে এই প্রথমবার যাব সংক্রান্তির দিন আজকে।
ভালো ঠিক
ডানকুনিতে এটা নতুন টোল,
ডায়মন্ড প্লাজা।
ডায়মন্ড প্লাজা, পুরো ডায়মন্ড প্লাজা না, কোনটা খালি হবে। এটা হচ্ছে আমাদের নতুন টোল, পুরনো টোল বন্ধ হয়ে গেছে।
এই রাস্তা এই ভিডিও হচ্ছে কাকা, ভাইরাল করবো তোমাদেরকে ভালো।
মালটা আছে তো, পড়ে যায়নি তো? আমি এখন এই দোকানে মাল খালি করব। ওই দুটো ফ্রিজ, একটা ওয়াশিং মেশিন আছে। আর ভাই যাচ্ছে এখন দোকানে বিলটা নিয়ে। ওখানে এবার কোথায় খালি করবো এটা বুঝতে পারছি না, এই জন্য গাড়িটা এই পাশে দাঁড় করিয়েছি। যদি বলে দোকানে খালি করবো তাহলে আমি ভ্যানটার কাছে গিয়ে গাড়িটাকে লাগাবো আর তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে বারুইপাড়া। এই দোকানে একটা ওয়াশিং মেশিন আর দুটো ফ্রিজ নামালাম। এটা হচ্ছে দোকান বারুইপাড়া মাসিতলা। রয়েছি বারুইপাড়া রেল গেটে, আর এটা হচ্ছে গেট। আর যাবো ওপারে, ওপার থেকে দেখাচ্ছি ওপারে কি কি খালি হবে। আর এটা হচ্ছে আমাদের বারুইপাড়া মন্দির। অনেকদিন পরে এই বারুইপাড়াতে এলাম।
এটা হচ্ছে স্টেশন আমাদের,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে স্টেশন আমাদের।
দেখো বাইক ভাড়াটাকে দেখো কেমন রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে। এই দোকানটার নাম হচ্ছে যোগমায়া। আর এই দোকানে রয়েছে ফ্রিজ, ছোট ফ্রিজ, আর একটা এসি দিলাম ভেতরে। এসিটা দেখাই।
এই একটা এসি দিলাম, নিচেরটা হচ্ছে আউটডোর আর এটা হচ্ছে ইনডোর। একটা এসি একটা ফ্রিজ। ভাই মনে হচ্ছে এবার ফ্রিজটা নিয়ে আসবে। অনেকদিন পরে এই দোকানে এলাম, কাকাও বেশ খুশি হলো। এই হচ্ছে আমাদের কাকা। ফ্রিজটা নামালাম। আর দোকানটার নাম হচ্ছে যোগমায়া, বারুইপাড়াতে। দোকানের বোর্ডটা উপরে রয়েছে, যোগমায়া স্টিল ফার্নিচার। আমার এই যোগমায়া স্টিল ফার্নিচারের মাল দেওয়া কমপ্লিট, বিলটাও নিয়ে আসছে। এবার আমি যাবো চাপাডাঙ্গা, চাপাডাঙ্গাতে গিয়ে দেখাবো কী কী মাল দিচ্ছি। অনেক দিন পরে এই বনমালীপুরে এলাম, মানে বারুইপাড়া দিয়ে এলাম এই চাপাডাঙ্গা যাবো বলে। তাই মনে হলো তোমাদের একটু দেখাই মন্দিরটা। এসছিলাম বছর দশেক আগে এসছিলাম, তো আজকে এই বছর দশেক পর এলাম। তো মাঝখানে আমার ফ্যামিলি এসেছিলো, আমি আসিনি। তো এই হলো মালিপুর ব্রহ্মদেব মন্দির। তো আমি ভেতরে আজকে আর ঢুকবো না, দেরি হয়ে যাবে। মন্দিরটা দেখানোই আমার উদ্দেশ্য ছিল। অনেক বড় মন্দিরই, তো এই মন্দিরে তোমরাও আসতে পারো ঘুরতে। বারুইপাড়া স্টেশন হয়, যে কোনো অটো টোটো ধরে আসতে পারো। আর আমি এখন চাপাডাঙ্গা যাব, মন্দিরে তোমাদেরকে দেখানোর জন্য আমি ঢুকলাম এখানে। মন্দিরের সামনে এলাম গাড়িটা ঘোরাতে, আর একবার শট নিয়ে নিলাম। আর এই পাশে হচ্ছে মন্দিরটা। জায়গাটা খুব সুন্দর, এখানে আসতে পারো যে কোনো সময়, কোনো দিন নেই যে বন্ধ বলে। এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও রঙের কাজ চলছে। এখন আমি চাপাডাঙ্গা পৌঁছে গেছি। আর এই হচ্ছে চাপাডাঙ্গা ব্রিজ। আর যারা হাওড়া, ডানকুনি, কলকাতা থেকে আসবে এই ব্রিজটা ব্যবহার করবে না, ব্রিজের নিচ থেকে জায়গা আছে সেখান থেকেই যাতায়াত করবে। এই ব্রিজটা তারাই ব্যবহার করবে যারা বাঁকুড়া, আরামবাগ, কোতলপুর থেকে আসবে, তাদের জন্য এই ব্রিজটা। অনেকে ভুল করে এই ব্রিজে উঠে পড়ে যারা হাওড়ার দিক থেকে আসে, ডানকুনি থেকে আসে। কলকাতা থেকে যে কোনো গাড়ি আসলে এই ব্রিজটা ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে সেই ব্রিজটা, আমি দেখাচ্ছি, চলো। এখন হচ্ছে 1:13 ঘড়িতে টাইম। এই হচ্ছে নতুন ব্রিজ, এক বছর হয় চালু হয়েছে।
আমি এখন চলে এসেছি চাপাডাঙ্গাতে the future combination. আর এখানে আছে দুটো ফ্রিজ, এই দুটো রয়েছে। ভাই এখন দড়ি খুলবে, আর দুটো ফ্রিজ নামিয়ে সামনে একটা দোকান আছে সেখানে যাব। ভাই দুটো নামিয়ে দিয়েছে ফ্রিজ। সামনের দোকানটা এসেছি সাহা এন্টারপ্রাইজ, এসে দেখি বন্ধ। তো ফোন করেছিলাম, সে বললো যে আজকে মঙ্গলবার বন্ধ থাকে, তুমি জানো না? আমি বললাম আমি কি করব বলো, আমাকে যদি পাঠিয়ে দেয়। দাদাকে ফোন করাতে দাদা চলে এসছে, দাদা এই এখন খুলছে। দাদা বলছে আমি স্ট্যাম্প খুঁজে পাইনি রে। দাদাকে দেখা যাচ্ছে না সব ভেতরে। দাদা স্ট্যাম্প খুঁজে পায়নি। আমার ফার্স্ট ট্রিপ কমপ্লিট, আর এখন আমার সেকেন্ড ট্রিপ লোড হচ্ছে। প্রথমে আছে 7টা টিভি, এখানে আছে 4টে ফ্রিজ, আরও 4টে আসবে। আর এটা আমি কোথায় নিয়ে যাচ্ছি, কখন খালি করছি তোমাকে দেখাবো, লোডিংটা হোক তারপরে। আমার লোডিং কমপ্লিট। এই দেখো লোডিংটা কেমন করেছি দেখো, একটা মাল আছে আর 7টা টিভি। আর এখন দড়ি বাঁধা হবে। আর বিলটা হচ্ছে, বিলটা নিয়ে হয়ে গেলেই বিলটা নিয়ে বেরোবো। আমি এখন ডোমজুড়ে আছি, আর এখানে 4 পিস মাল খালি হবে, এই গলির ভেতরে খালি হবে। এখানে 4 পিস খালি করার পরে আগে যাব, আগে 300 মিটার যাব, গিয়ে ওখানে 4 পিস খালি হবে, তারপরে দেখছি কোথায় যাচ্ছি, যারা আমি ভুলে গেছি এখন। আমি এখন চলে এসেছি ডোমজুড় দত্ত ইলেকট্রনিক। এখানেও 4 পিস মাল আছে। এই গলি দিয়ে ঢুকি সামনে স্কুল আছে। তবে দুপুরবেলায় বা সকালবেলার দিকে এই রোডটা অনেক জাম থাকে, প্রচণ্ড জাম থাকে এই রোডটা, গাড়ি ঢোকানোই যায় না কিছুতেই। এই দুটো মাল নেমে গেলেই আমার কাছে থাকবে মাথা টিভি। এই 7খানা টিভি দিলে আজকের মতো আমার কাজ শেষ হয়ে যাবে। আমি আগের দোকানে গিয়ে ভুল করে এই মালটা নামিয়ে দিই, এই মালটা বলছি এই মালটা তো আমার নেই, তারপরে নাম দেখছি যে এটা এই দোকানের মাল, দোকান স্যামসাং দোকানটা। আমি এখন লাস্ট যে দোকানে এসেছিলাম সেই দোকানটা এখন বন্ধ, সে বলছে আজকে মাল নেবে না। আর দোকান স্যামসাং দোকানটা বন্ধ আছে। তো বললো সেলসম্যানকে কল করো, দেখো কি বলে, তারপর নয় মালটা নিয়ে যাবো।
হ্যালো দাদা, বলছি ওই প্রিন্স দোকানটা তো বন্ধ গো।
সেলসম্যানকে কল করলাম, সেলসম্যান বলছে দাঁড়াও আজকে কেন বন্ধ, আমি কল করে দেখছি, দেখি সে ফোন করুক কি বলে, তারপরে মালটা খালি হলে তো ভালো, না হলে মালটা রিটার্ন নিয়ে চলে যাবো কোম্পানিতে। সেখানে কোম্পানিতে এমনিও যেতে হবে অমনিও যেতে হবে, গাড়ি তো রাখতেই হবে।
তো এই দোকানদারকে ফোন করা হয়েছিল, দোকানদার বললো বাড়িতে পুজো আছে, তো সেই কারণে মালটা সে নিতে পারবে না, কালকে নিয়ে আসতে বললো। তো কালকে এদিকে আসবো কি না ঠিক নেই, তো মেন লাইনে টিপ আছে, আমি দেখে এসেছিলাম। চলো আজকে ভিডিও এই অবধি, tata, bye bye.
Good night.